আমরা যখন এই উদ্যোগটা নেই, তখন আমরা চিন্তা করি আমাদের কুমিল্লার আঞ্চলিক যে আবহাওয়া এবং মাটি, ওইখানে যে কোন ফসলগুলো ভালো হয় এবং কোনগুলো দিলে কৃষকের উপকার হবে। তো এই বিষয়ে আমরা আমাদের কৃষি গবেষণা অধিদপ্তরের সিনিয়রদের সাথে কথা বলি। তারা আমাদেরকে কিছু চারা, কিছু জাত সাজেস্ট করেন, সেই অনুযায়ী আমরা বীজ কিনি। এর মধ্যে আমাদের এখন বর্তমানে মাঠে আছে হচ্ছে বিজলি টমেটো আর হাইব্রিড টমেটো, তারপরে আছে আমাদের মরিচ আছে, তারপরে বাঁধাকপি আছে। এরপরে এছাড়াও প্রথম পর্যায়ে আমরা কিছু চারা বিতরণ করে দিয়েছি। ওইখানে ছিল আমাদের মিষ্টি কুমড়া, লাউ, তারপরে ছোট করলা, বড় করলা এবং বেগুন ছিল। এবং আমরা ওইগুলো প্রথম পর্যায়ে আমরা প্রাথমিকভাবে আমরা সেগুলো বিতরণ করে দিই, সেগুলো পলিতে তৈরি করা ছিল। আর এখন মাঠ পর্যায়ে যেগুলো আছে সেগুলো আমরা কিছুদিনের মধ্যে বিতরণ করে দেব এবং ক্ষতিগ্রস্ত যে কৃষকগুলো আছে যেন তাদের কাছেই পৌঁছায় সে অনুযায়ী আমরা কৃষকদের লিস্টও তৈরি করে ফেলেছি। আশা করছি দু একদিনের মধ্যেই আমরা তাদের কাছে চারাগুলো পৌঁছে দিতে পারবো, যাতে করে তারা উপকৃত হয়।